নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তাহলে চলো দেখাই। প্রথমে একটা লাউ নিয়েছি, লাউটা কেটে নেব। লাউটা ভালো করে ছুলিয়ে নিয়েছি, এখন কেটে নেব। জলে চুবিয়ে দিচ্ছি। এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নেব। লাউটা আমি এভাবে কুচিয়ে নিয়েছি। এইভাবে সবগুলি কুচিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। সব লাউ এইভাবে কেটে নিয়েছি, সব লাউগুলো কুচি করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্না করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সরষের তেল। ইলিশ মাছের মাথা নিয়েছি, এখন নুন হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি নুন, সামান্য হলুদ, ভালো করে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম।
লঙ্কাটা ভাজা হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। কুচি করা লাউটা এখন দিয়ে দিচ্ছি। তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, সামান্য হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেব। একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেব। এভাবে ঢাকনাটা খুলে বারবার করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি সিম্পল রান্না করেছি, কোনো মশলা দিইনি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিলে কোনো মশলা না দিলেও চলে, খুব ভালোই লাগবে খেতে। এখন একটু সামান্য ধনে পাতা দিচ্ছি, এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্টের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।